বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা ঘুরে দেখব কোচবিহারের মদনমোহন মন্দির এবং রাসমেলা। প্রতি বছর রাস পূর্ণিমায় এই মদনমোহন মন্দিরে রাস উৎসব খুবই ধুমধামের সঙ্গে পালন করা হয়। আর এই রাস উৎসবকে কেন্দ্র করে মন্দিরের চতুর্দিকে এক বিশাল মেলা বসে থাকে। আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মন্দিরে প্রবেশ করলাম এবং প্রবেশ করেই ডান দিকে দেখতে পেলাম সুন্দর এক জলের ফোয়ারা। আর এই রাস উৎসবকে কেন্দ্র করে চতুর্দিকে বিভিন্ন রকমের রং বেরঙের লাইট দিয়ে মন্দিরটাকে সুসজ্জিত করা হয়েছে। এটা হলো রাসচক্র, যেটা খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এখানে আসা প্রত্যেকটা দর্শনার্থী বা পুণ্যার্থী তারা একবার চেষ্টা করে থাকেন এই চক্রকে ঘোরানোর। আমি অবশ্য একবার ঘুরিয়ে দিয়েছি, আপনারা এলে অবশ্যই একবার ঘোরাবেন। আর এখানে বিভিন্ন রকমের পুতুল দিয়ে বিভিন্ন রকমের পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে, যার জন্য সমস্ত মন্দিরের প্রাঙ্গণটা খুবই দৃষ্টিনন্দন হয়েছে। বন্ধুরা, আপনারা যদি রাস উৎসবের সময় কোচবিহারে আসেন তাহলে অবশ্যই এই রাসমেলাটা একবার ঘুরে দেখবেন। এই মন্দিরে সারা বছর প্রায়ই দেশ বিদেশ থেকে বহু পুণ্যার্থী পুজো দিতে এবং দর্শন করতে এসে থাকেন। এই মেলায় নেপাল, ভুটান এবং বাংলাদেশ থেকে অনেক ব্যবসায়ীরা এসে দোকান বসিয়ে ব্যবসা করেন। এই মেলায় বিশেষ আকর্ষণ হলো বিভিন্ন রকমের রংবাহারি শীতের পোশাক খুবই কম দামে বিক্রি হয়। এই মেলায় বিশেষ করে রাজবংশীদের বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল খাবার দেখতে পাওয়া যায়। সন্ধ্যা হতে না হতেই আপনারা দেখতে পাচ্ছেন কত ভক্ত সমাগম হয়েছে এই মন্দির প্রাঙ্গণে। খুবই আলো ঝলমলে, খুবই সুন্দর লাগছে। গাছটিকে খুবই সুন্দর করে লাইট দ্বারা সাজানো হয়েছে। আর এটি হলো সেই পুতনা রাক্ষসী, যাকে ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিলেন। স্বনির্ভর গোষ্ঠী রয়েছে যারা, তারা তাদের বিভিন্ন রকমের হস্তশিল্প নিয়ে এখানে স্টল বসিয়েছে, যা দেখতে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আপনারা আসলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন।